নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। আমরা তো অনেক রকম kofta curry করে খেয়ে রেখেছি, একবার বাড়িতে অবশ্যই কিন্তু বন্ধুদের বলবো রুই মাছের kofta curry করে খেয়ে দেখুন। রুটির সাথে, ভাতের সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা শুরু করা যাক। রুই মাছের kofta curry করার জন্য রুই মাছের পেটি নিয়েছি চার পিস। প্রথমে কিন্তু রুই মাছের পেটিগুলো বয়েল করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে জল দিয়ে দিয়েছিলাম কড়াতে, জলটা কিন্তু গরম হয়ে গেছে হালকা। এবার যোগ করবো সামান্য লবণ আর হলুদ। জলের মধ্যে ভালোভাবে লবণ হলুদটা গুলে নিলাম। রুই মাছের পেটিগুলো এবার দিয়ে দেবো। আমি চার পিসের রেসিপিটা দেখাচ্ছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন কিন্তু মাছের পেটিটা। এবার ঢাকা দিয়ে দেবো, ভালোভাবে কিন্তু বয়েল করে নিতে হবে। বন্ধুরা দু মিনিট কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা মাছটা কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার তুলে নেব মাছটা। মাছের মধ্যে একটু জল না থাকে, সব মাছগুলো তুলে নিয়ে তারপর ঠান্ডা করে নিতে হবে ভালো করে। এই জলটা আবার ফেলে দেবো। দেখুন বন্ধুরা মাছটা কিন্তু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার মাছের থেকে কাঁটাগুলো বের করে নেব। আর মাছ কিন্তু বয়েল করতে বেশি সময় লাগে না, দু মিনিটের মধ্যে কিন্তু মাছটা বয়েল হয়ে গেছে। সব মাছ দিয়ে এভাবে কাঁটাগুলো বের করে নিতে হবে প্রথমে। আপনারা কিন্তু দাগা মাছ দিয়েও কিন্তু করতে পারেন, পেটির মাছ দিয়ে করলে কিন্তু বেশি ভালো হবে, কেন কাঁটাগুলো কিন্তু তাড়াতাড়ি বেছে নেওয়া যাবে। পেটির মাছে কিন্তু কাঁটাগুলো বড় বড় থাকে। দেখুন বন্ধুরা মাছগুলো কিন্তু সব বেছে নিয়েছি কাঁটাগুলো। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুটো বয়েল করা আলু। এবার আলুগুলো ভালো করে চটকিয়ে নেব। আলুগুলো ভালো করে চটকিয়ে নিতে হবে, কেন আলুর মধ্যে একটু দানা না থাকে। দেখুন বন্ধুরা আলু দুটো কিন্তু ভালো করে চটকিয়ে নিয়েছি, একটু কিন্তু দানা নেই। আলুর মধ্যে কিন্তু বেছে রাখা মাছটা দিয়ে দেবো।
এবার এর মধ্যে অ্যাড করে দেবো এক চামচ আদা গ্রেট করা, হাফ চামচ রসুন গ্রেট করা। এবার এর সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো এক চামচের থেকে তিন ভাগের এক ভাগ, শুকনো লঙ্কার গুঁড়ো আন্দাজ বুঝে, স্বাদ বুঝে লবণ, দু চামচ ময়দা। ময়দা দিলে কিন্তু বাইন্ডিংটা ঠিক থাকবে। আর ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, অনেক বাচ্চারা কিন্তু মাছ খেতে চায় না কাটার ভয়ে, অনেক বয়স্করাও কিন্তু কাটার ভয়ে কিন্তু মাছ খেতে চায় না। এই রেসিপিটা করে খাওয়াবেন, খুব ভালো লাগবে খেতে, কিন্তু কোনো কাটাই থাকবে না কিন্তু। বন্ধু তোমরা অবশ্যই কিন্তু বাচ্চাদের, বয়স্কদের কিন্তু এই রেসিপিটা করে একবার খাওয়াবেন, খুব ভালো লাগে খেতে। ভাতের সাথে, রুটির সাথে, প্রত্যেক কিছুর সাথে কিন্তু ভালো লাগবে খেতে। খুব সহজে কিন্তু বাড়িতে কিন্তু রুই মাছের কোফতা কারি করা যায়। সেই রেসিপিটা কিন্তু আজকে আমি বন্ধুদের কাছে শেয়ার করছি। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর বন্ধুদের বলতে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা কীভাবে আমি করছি বাড়িতে রুই মাছের কোফতা কারি। কথা বলতে বলতে কিন্তু মাখা হয়ে গেছে, কিন্তু ভালো করে মেখে নিয়েছি। আমি কিন্তু আলু দিয়ে করলাম রেসিপিটা, আপনারা কিন্তু কাঁচকলা দিয়েও কিন্তু করতে পারেন। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু মেখে নিয়েছি। আবার হাতটা ধুয়ে ভালো করে হাতের মধ্যে সর্ষে তেল মেখে নেব, তারপর গোল গোল করে বলের মতো তৈরি করে নেব। হাতে ভালো করে সর্ষে তেল মাখিয়ে নিয়েছি। এবার বলগুলো তৈরি করে নেব। আমি একটু বড় বড় করে করছি, আপনারা কিন্তু বড় ছোট করতে পারেন, কিন্তু আপনাদের পছন্দ মতো করবেন শেপটা। একটা কিন্তু বল তৈরি করা হয়ে গেছে, একটা বল রেখে দিলাম একটা প্লেটে, বাকিগুলো ঠিক এভাবে তৈরি করে নেব। কোফতাগুলো কিন্তু তৈরি করতে করতে গ্যাসে একটা কড়া বসিয়ে কিন্তু সাদা তেল গরম করতে দিয়েছি। কোফতাগুলো সব গোল করা হয়ে গেছে, এবার তেলে ভাজা করে নেব। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। প্রথমে কিন্তু নাড়াচাড়া করবো না, গায়ে কিন্তু একটা সুন্দর একটা কালার চলে আসবে, তারপরে কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভাজা করে নিতে হবে লাল লাল করে। দেখুন বন্ধুরা, একটা কিন্তু কালার চলে গেছে গায়ে, তারপরে কিন্তু উল্টিয়ে দিচ্ছি, তাই কিন্তু আর ভাঙবে না কোফতাগুলো। দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু ভাজা করে নিয়েছি কোফতাগুলো। দেখলেন তো কোফতাগুলো একটাও কিন্তু ভাঙেনি বন্ধুরা। প্রথমে কিন্তু দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করবেন না, কোফতার গায়ে কিন্তু একটা সুন্দর একটা কালার চলে আসবে, তারপরে কিন্তু কিন্তু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভাজা করে নেবেন লাল লাল করে। এবার তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, কি সুন্দর না লাগছে দেখতে। বাকি কোফতাগুলো ঠিক এভাবে ভাজা করে নেব।
দেখুন বন্ধুরা, বাকি কোফতাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াতে সব তেলটা নামিয়ে নেব। রান্নাটা করব কিন্তু সর্ষের তেলে। দেখুন বন্ধুরা, কোফতাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার গ্রেভি তৈরি করে নেব। কড়া থেকে সব সাদা তেলটা তুলে নিয়েছি। এবার সর্ষের তেল অ্যাড করব কড়াতে। তেলটা গরম হয়ে গেছে, সামান্য গোটা জিরে অ্যাড করবো তেলের মধ্যে। সেটা একটু ভাজা করে নেব। এবার অ্যাড করব আদা, রসুন, পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা বেটে রেখেছি, দু চামচ অ্যাড করে দেবো। এবার নাড়াচাড়া করে নেবো। একটা ছোটো সাইজ পেঁয়াজ দিয়েছিলাম, হাফ ইঞ্চি আদা দিয়েছি, পাঁচ ছটা রসুন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে একসাথে বেটে নিয়েছি। মশলাটা হালকা কিন্তু ভাজা করে নিয়েছি। এবার গুঁড়ো মশলা অ্যাড করব। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। আন্দাজ বুঝে হলুদ, পরিমাণ বুঝে লবণ, ব্যালেন্সটা ঠিক থাকার জন্য সামান্য চিনি। চিনিটা আপনার পছন্দ না করলে কিন্তু অ্যাভয়েড করতে পারেন। মশলাটা না পুড়ে যায় তার জন্য সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো, সুন্দর একটা কিন্তু কালার চলে আসবে। কাশ্মীর লঙ্কায় কিন্তু ঝাল নেই, সুন্দর একটা কালারের জন্য কিন্তু কাশ্মীর লঙ্কা আমি অ্যাড করলাম। ভালো করে এবার মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার জল অ্যাড করব। জলটা কিন্তু বুঝে আপনারা অ্যাড করবেন। কোফতা কারিতে কিন্তু জল টানবে ঠান্ডা হয়ে গেলে, সেই বুঝে কিন্তু জলটা অ্যাড করবেন। আমি আর একটু জল অ্যাড করব। এবার ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার কোফতাগুলো দিয়ে দেব। কোফতাগুলো দিয়ে কিন্তু আরেকটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এক থেকে দু মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। রুই মাছের কোফতা কারি কিন্তু পুরো রেডি একদম। এবার একটু অ্যাড করব গরম মশলা। গরম মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা দেখছেন তো একটু ঝোল আছে, এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু টেনে যাবে। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা এবার অফ করে দিলাম। দু মিনিট পর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। রুই মাছের কোফতা কারি কিন্তু রেডি। একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় লাগছে কিন্তু। বলগুলো দেখুন ফুলে কিন্তু অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।